হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও ভীষণ ভালো আছি। আর জীবনে ফার্স্ট টাইম তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব, যেটা হচ্ছে আমার আঁকার ভ্লগ। আঁকার ঠিক না, আমি ফার্স্ট টাইম রথ বানিয়েছি আমার মেয়ের জন্য। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার মেয়ের তো ভীষণ ভালো লেগেছে রথটা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমি কিভাবে স্টেপ বাই স্টেপ করেছি সেটাই তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank you so much সকলকে। আমি এখানে রথ বানানোর জন্য একটা মোটা পিচবোর্ড ইউজ করেছি, তো আপনারা চাইলে যে কোনো ধরনের মোটা পিচবোর্ড ইউজ করতে পারেন। তারপর আমি কাটারের সাহায্যে মাপ করে পিচবোর্ডগুলো চারটে অংশ কেটে নিয়েছিলাম।
রথ বানিয়ে দেবে।
আমার মেয়ের সেদিনকে আনন্দের কোনো সীমা ছিল না। তো তারপর আমি স্কেলের মাপ করে করে কাটারের সাহায্যে কেটে নিলাম। চারটে অংশ করেছিলাম, দুটো জানলার আর একটা উপর আর একটা নিচের অংশ। তারপরে আমি এটাকে ঘরের মাপ করে বসিয়ে নিয়ে দেখে নিচ্ছিলাম ঠিকঠাকভাবে শেপটা এসছে কিনা। তো আপনারা যতটা বড় ছোট করবেন সেই অনুযায়ী রথটার কাটিংটা করে নেবেন। তারপর আমি এগুলো রেখে দিলাম। রেখে দিয়ে এর ওপরেই এখন আমি রঙিন কাগজ দিয়ে পিচবোর্ডের চারধারটা মুড়ে নেবো। আর আমি এখানে ডেনড্রাইট আঠাটা ইউজ করেছি। তারপর আমি একটা মোটা পিচবোর্ড নিয়ে চারটে অংশ চাকার কেটে নেবো কম্পাসের সাহায্যে গোল করে। তো তারপর আমি সেটাকে ভালো করে র্যাপিং পেপার দিয়ে মুড়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে ভালোভাবে আঠাটা বসে যায়। তারপর আমি একটা পেনের রিফিল নিয়ে একটা কাগজের ছোট্ট অংশে পতাকার মতো কেটে নেব। তারপর আপনারা একটা পাতলা এরকম পিচবোর্ড নিয়ে তার ওপর পেনের রিফিলটাকে মেরে দিয়ে ওপর থেকে একটা কালারিং র্যাপিং পেপার মেরে দেবেন আর একটা ত্রিভুজের আকৃতির মতো শেপ দেবেন, যেটা রথের মাথাতে আমি বসিয়ে দিয়েছি। আপনারাও চাইলে এরকমভাবে ডিজাইন করে করতে পারেন। আর এবার আমি এটাকে ডেকোরেশন করছি। আমার কাছে বিভিন্ন সোলার বল ছিল, ছোট বড় অনেক রকম জিনিস ছিল, যেগুলো দিয়ে আমি রথটাকে ডেকোরেশন করেছি। তো আপনারা চাইলে আপনাদের মতো ডেকোরেশন করবেন। আর আমার কাছে কড়িও ছিল, ছোট ছোট ফুলের মতো পাথরও ছিল, তো সেগুলো দিয়ে আমি করে নিয়েছি। তারপর আমি পেপার কাটিং করে জানলার ওপরে এরকম কাগজগুলো লাগিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার রথের আপাতত যে লুকটা হয়েছে, তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
আর আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের ভালো করে বুঝিয়ে দেবো। এবার আমি নিচের অংশটাকে উল্টে নিয়ে চারটে চাকার সাইজের এরকম চারধারে কেটে পিচবোর্ডটাকে বসিয়ে দিয়েছি। আর মোটা একটা পাটকাঠি নেবেন, তার ভেতরে পেরেক ঢুকিয়ে চাকার যে অংশগুলো আমি করে রেখেছিলাম তার ভেতর দিয়ে পেরেকটা ঢুকিয়ে পাটকাঠির ভেতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে ডেনড্রাইট আটকে দিয়ে সারা রাতের জন্য রেখে দেবেন, যাতে সেটা ভালোভাবে চাকাগুলো ফিট হয়ে যায়। এই দেখুন, এটা আমার রথের ফাইনাল লুক। আমি এবার রথের নিচে দড়ি লাগিয়ে দিয়েছিলাম, তো আপনারা চাইলে উলও লাগিয়ে দিতে পারেন, আমি এটা উলই লাগিয়েছি। তো এবার আমি আমার রথটাকে টেনে আপনাদের দেখালাম কেমন হয়েছে। আর এটা হচ্ছে পুরোপুরি রথটা আমার বানানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটাও আমাকে বলবেন। আর নিজের বাচ্চাকে নিজের হাতে বানিয়ে দেওয়ার মতো জিনিস কিছু হয় না। তো আমার কাছে এটা প্রচণ্ড একটা মানে আনন্দের ব্যাপার যে আমি আমার নিজের মেয়েকে নিজের হাতে রথ বানিয়ে দিয়েছি। তো সব বাচ্চাদেরই যদি মা বাবা নিজের হাতে কিছু বানিয়ে দেয়, তো সেটার থেকে বাচ্চারা মানে আনন্দের সীমা থাকে না বাচ্চাদের। আমার মেয়েকে দেখুন কী সুন্দর রথটা টানছে। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো থাকবেন। Thank you so much.